Bangladesh দলের আপাতত টেনশন গেছে, উঠে গেছে এশিয়া কাপের সুপার ফোরে। সুপার ফোরের সূচিটা কেমন হলো? সূচিটা কিন্তু বেশ কঠিনই হলো Bangladesh এর জন্য। যদিও Bangladesh সব ম্যাচ খেলবে দুবাইয়ে, কিন্তু দুটি ম্যাচ পড়ে গেছে একেবারে পরপর। বিশ September Bangladesh Sri Lanka match Dubai International Cricket স্টেডিয়ামে, এরপরে দুদিনের একটি গ্যাপ, এরপরে তিন দিনের একটি গ্যাপ। একুশ, বাইশ, তেইশ সেপ্টেম্বরে কোনো খেলা নেই, কিন্তু চব্বিশ সেপ্টেম্বরে দুবাইয়ে Bangladesh ভারতের ম্যাচ, ঠিক পরের দিনই Bangladesh পাকিস্তানের ম্যাচ এই দুবাই স্টেডিয়ামেই। তার মানে Bangladesh এর পরপর দুটি ম্যাচ পড়ে গেছে, সূচিটা একটু কঠিনই হয়ে গেল সুপার ফোরে Bangladesh এর জন্য। সূচিটি কঠিন হলেও Bangladesh এর সামনে এখন ফাইনাল খেলার সম্ভাবনাও আছে। সেক্ষেত্রে Bangladesh কে জিততে হবে অন্তত দুটি ম্যাচ। ভারতের ম্যাচ যদি কঠিনও বলা হয়, শ্রীলঙ্কা এবং পাকিস্তান তো সমশক্তির। কদিন আগে এই দুটি দলকেই তো Bangladesh টি টোয়েন্টিতে হারিয়েছে, তবে এশিয়া কাপে কেন নয়?